দেখুন, আমাদের স্যাম্পল সাইজ করা শেষ, এখন আমাদের দরকার ডেটা। সো ডেটা পাওয়ার জন্য আমাদের তো অলরেডি আমরা জানি যে আমাদের এক্সপোজার হচ্ছে ফুড ইনসিকিউরিটি হাউস হোল্ড আর আউটকাম হচ্ছে আমার অ্যানিমিয়া। সো আমি যখন এনরোল করব তখন আমি ফুড ইনসিকিউরিটি নিব কিছু 100, কত ছিল আমাদের মোট ছিল 130, অর্ধেক হচ্ছে ফুড ইনসিকিউর, অর্ধেক হচ্ছে ফুড সিকিউর। আর আমি 3 বছর পর পাবো কে অ্যানিমিয়া আর but K not anaemia. But during this time আমাদের আরো কিছু ডেটা কালেক্ট করতে হবে। কারণ Literature Review থেকে আমি এইভাবে দেবো আর কি কি ফ্যাক্টর আছে যেগুলো অ্যানিমিয়ার জন্য দায়ী, কারণ আমাদের মডেলে এই সমস্ত ফ্যাক্টরগুলো অ্যাডজাস্ট করতে হবে। তো ধরুন ফর এক্সাম্পল আমি Literature Review করে পেয়েছি এদের ম্যাটার্নাল এডুকেশন, তারপর during ANC, during pregnancy, sex of child, childhood stunting, এরপর এই যে 3 বছর, এই 3 বছর সে কতবার সে অসুস্থ হয়েছে, অথবা এই 3 বছরে কতদিন সে প্রোটিন রিচ ফুড খেয়েছে, এই হিস্ট্রিগুলো নিব। আরো অনেক আছে, বাট আমাদের example purpose, data analysis purpose, ধরুন এই কটা ভেরিয়েবল আমি নিলাম। তাহলে যখন আমি এনরোল করব তখন আমাদের কিছু ভেরিয়েবল আমাদেরকে নিতে হবে, আর এই টোটাল ফলো আপ টাইমে আমাদের কিছু ডেটা নিতে হবে, যেমন কোনো মানে মরবিডিটি, কোনো অসুখ বিসুখ হয়েছে কিনা, এবং দেখবো যে সে প্রতিদিন প্রতিদিন সে কোনো প্রোটিন রিচ ফুড খেয়েছে কিনা, তারপরে ফল খেয়েছে কিনা, শাকসবজি খেয়েছে কিনা, এই ডাটাগুলো নিব। কিন্তু এখানে আমি উদাহরণ হিসেবে দিয়েছি যে প্রোটিন রিচ ফুড খেয়েছে কিনা কতদিন। আমি ধরুন এক সপ্তাহ পর ডাটা কালেকশন করবো, আমি বলবো যে আমার এই এক সপ্তাহে আপনার ছেলে বা আপনার বাচ্চাকে প্রোটিন রিচ ফুড খাওয়াইছেন কি কিনা, দুধ, ডিম, মাছ, মাংস, শাক সবজি, ফলমূল সব ডাটা নিয়ে আসবো। কিন্তু আমার এই ডাটাতে আমি সংক্ষেপে কয়েকটা জিনিস এখানে বলেছি। Thank you. আমরা নেক্সট সেশন থেকে চলে যাব ডেটাতে।